অহংকারী রশিদের আফগানিস্তানকে টেনে মাটিতে নামিয়েছে পাকিস্তান।
ট্রাইনেশন সিরিজের final ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়নের মতো জয় পেয়েছে পাকিস্তান। অহংকার যে পতনের মূল, সেটা আফগানিস্তানের পারফরম্যান্স দেখলেই বোঝা যায়। পাকিস্তানের বিপক্ষে ট্রাইনেশন সিরিজের final ম্যাচে কেবল ছেষট্টি রানে অল আউট হয়েছে রাশিদ খানের আফগানিস্তান। শারজা ক্রিকেট স্টেডিয়ামে এদিন আফগান বোলিং তাণ্ডবের সামনে একশো একচল্লিশ রানে থামে পাকিস্তানের ইনিংস। পিচের কারণে এই স্কোরটা কঠিন হয়ে দাঁড়িয়েছে আফগানিস্তানের সামনে। এর মাঝে আফগান ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছেন পাকিস্তানের এক স্পিনার মোহাম্মদ নওয়াজ। চার উইকেট পেয়েছেন দুই ওভারে কেবল এক রান দিয়ে। সেই সংখ্যাটাকে তিনি পাঁচে নিয়ে গেছেন। চার ওভারে এক মেডেন উনিশ রান দিয়ে পেয়েছেন পাঁচ উইকেট। চার দশমিক সাত পাঁচ ইকোনমি রেটে বোলিং করতে দেখা গেছে মোহাম্মদ নওয়াজকে। এছাড়াও দুটা করে উইকেট পেয়েছেন মুকিম ও আবরার আহমেদ। আফগানদের শূন্যতে আউট হয়েছেন তিনজন। ব্যাট হাতে দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পেরেছেন কেবল দুজন। সব মিলিয়ে এশিয়া কাপের আগে আফগানিস্তানের লজ্জাজনক পতন।